পৃথিবীর শুরু থেকেই শুরু হয়েছে কথা, কথা চলছে, কথা চলবে। সমসাময়িক বিষয় নিয়ে নানান রঙের নানান ঢঙের কথা নিয়ে আমাদের প্রেক্ষাপট। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে কথা বলবেন জনাব তাজবীর সজীব, যিনি একাধারে লেখক, শিক্ষক ও সাংবাদিক, এবং আরেকজন অতিথি হিসেবে আমাদের মধ্যে রয়েছেন জনাব মাহবুব নাহিদ, লেখক ও কলামিস্ট। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে নির্বাচন। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকেই শুরু হয়েছে নির্বাচন নিয়ে কথা, নির্বাচনের যৌক্তিক সময় নিয়ে কথা। সেই যৌক্তিক সময় আসলে কত, সেটা নিয়ে আমরা কথা বলতে চাই। প্রথমেই যদি আমি জনাব নাহিদকে বলি, আসলে যৌক্তিক সময় কত?
আহ ধন্যবাদ। প্রথমেই আসলে নির্বাচনের তো যৌক্তিক কোনো সময় নাই, কারণ আমি তো আপনি এখন পর্যন্ত আমরা দেখতে পারি নাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু বলে নাই যে তারা কি সংস্কার করবে, তারা কোন কোন দিক সংস্কার করবে, বা তারা সংস্কারের কোনো রূপরেখাও দেয় নাই। সো সব সব কথাই একটা কথা ভেসে আসছে যে আগে সংস্কার তারপরে নির্বাচন, কিন্তু আসলে কি কি সংস্কার হবে, সেই সংস্কারটা কতদিন ধরে হবে, সেটা কি আজন্মকাল ধরে চলতে থাকবে কিনা, আমৃত্যু পর্যন্ত চলতে থাকবে কিনা, নাকি এই সরকার এই তাদের ক্ষমতাটাকে আহ দীর্ঘায়িত করার চেষ্টা করবে কিনা, সেটা তো আসলে খোলাসা হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছিলাম যে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কিন্তু আহ এই সরকারের সরকার গঠনের পর থেকেই তারা বারবার বলে আসছে যে নির্বাচনের একটা রূপরেখা প্রয়োজন। এখন এটা নিয়ে অনেক কথা হচ্ছে যে সরকারের কাজ নির্বাচন না, বিপ্লবের জন্য, মানে নির্বাচনের জন্য বিপ্লব
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হয়নি, অনেক ধরনের কথা হচ্ছে। তাহলে কি আমরা কি বুঝতে পারছি যে এই সরকার আমৃত্যু বসে থাকার জন্য?
না, সরকার তো সেটা বলেনি। সরকার বলেছে যে তারা কিছু কমিশন করেছে, এই নির্বাচন সংস্কার একটা কমিশন তৈরি করেছে, রাইট?
হুম,
সেটা তারা তিন বা চার মাস যে সময়টা বেঁধে দিয়েছে, ডিসেম্বরের মধ্যে তারা একটা যে সংস্কার প্রস্তাবগুলো দেবে, তারপরে তারা যে সময়ের কথা বলছে।
এটা তো শুধু নির্বাচন কমিশন কেন্দ্রিক কথা গেল। আমি বললাম যে দেশ সংস্কার।
সবকিছু দেশ সংস্কারের তো ছয়টা কমিশন করেছে বিভিন্ন মেজর যে জায়গাগুলো আছে।
হুম, জি,
আহ তো কেউ কেউ এত তড়িঘড়ি বা কেন করছে বলে মনে করেন?
এখানে তড়িঘড়ি
এখন তারা তো একটা সময় নিয়েছে যে চার মাস বা পাঁচ মাস, তারপরে তো তারা রূপরেখা দেবে।
আচ্ছা, আমি উত্তরটা একটু কেড়ে নিয়ে বলি।
আমি আপনার কাছে আসবো, আমি
না
আচ্ছা ঠিক আছে।
ওনাকে একটু
না এখানে তড়িঘড়ির কথা কিন্তু কেউই বলে নাই যে তড়িঘড়ি করে নির্বাচন দিতে হবে। কারণ আমি যদি একটু কোট করি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি কিন্তু তার পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটা বক্তব্যে তিনি একটা কথা বলেই যাচ্ছেন, একদম কন্টিনিউয়াসলি, এই সরকারকে সহযোগিতা করেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
এই সরকারের সহযোগ
আপনার আমার থেকে এই কথাটা বলাটা যতটা না গুরুত্বপূর্ণ, তার জায়গা থেকে এই কথাটা
তার জায়গা থেকে বলছে, কিন্তু বিএনপির অন্যান্য গুরুত্বপূর্ণ পদে যারা রয়েছেন, যারা এই দেশে রয়েছেন, আমরা মির্জা ফখরুলের কথা বলতে পারি, মির্জা আব্বাসের কথা বলতে পারি, তারপর রিজভীর কথা বলতে পারি, প্রত্যেকেই কিন্তু তাদের কথায় বা তাদের বাক্য শব্দ চয়নে তারা তড়িঘড়ির,
না, তারা কিন্তু একজনও বলেন নাই যে কালকেই নির্বাচন দিতে হবে, পরশু নির্বাচন দিতে হবে। আমার একটা নির্বাচনের রূপরেখা প্রয়োজন যে আপনি কবে,
কিন্তু তারা এমন ভাব করছে যে পরশু পরশু নির্বাচন দিলে ভালো হয়। আচ্ছা আমরা আচ্ছা
ভাই এখন তিরিশ তিরিশ সেকেন্ডে বলি, পরশু নির্বাচন হলে ভালো হয়, এই কথার একটা যৌক্তিকতা আছে।
আচ্ছা বলেন,
আপনি দেখেন বাংলাদেশে যে সমস্ত নির্বাচনগুলো ফেয়ার ইলেকশন হয়েছে, আমরা যতগুলো নির্বাচন দেখেছি বেশিরভাগ নির্বাচনেই কিন্তু বিএনপি তারা কিন্তু জয়লাভ করেছে এবং ক্ষমতা এসেছে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে। এখন যে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে, বাংলাদেশের বিএনপি কিন্তু বাংলাদেশের
ফেয়ার ইলেকশনের কথা বললে প্রায় চারটা ফেয়ার ইলেকশন যদি আমরা মোটা দাগে দেখি, একানব্বই, ছিয়ানব্বই, আহ তারপর দুই হাজার এক, তারপর দুই হাজার নয়, তো চারটা যথেষ্ট কথা থাকলেও যথেষ্ট কথা থাকলেও যথেষ্ট কথা থাকলেও আমরা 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 মোটা দাগে কিন্তু ফেয়ার ইলেকশন বলি।
দুই হাজার নয়ের ইলেকশন নিয়ে যথেষ্ট যথেষ্ট প্রশ্ন যথেষ্ট প্রশ্ন আছে ভাই। আমি ওটাকে ফেয়ার ইলেকশন না, ওটাকে মোটা দাগে ফেয়ার ইলেকশন বলা যাবে না।
এবং আচ্ছা ওকে, আমরা আমরা এ বিষয়ে একটু একটু আমাদের আরেকজন যে
আমি মোটা দাগে আমি আমি শেষ করি আমি শেষ করি ভাইয়া, যেটা হচ্ছে যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং এই মুহূর্তে একটা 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 পিপিলিকা থেকে শুরু করে গাছের পাখি পর্যন্ত সবাই জানে যে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। এখন অন্যরা নির্বাচন পিছাতে চাচ্ছে এই ভয়ে কিনা, আমার আপনার কাছে এটা প্রশ্ন থাকবে।
আচ্ছা ওকে, আমি আমাদের অতিথি আরেকজন যিনি রয়েছেন জনাব তাজবীরের কাছে যদি আমি একটি প্রশ্ন করি যে এই যে জনাব নাহিদ বললেন যে বিএনপির যে জনপ্রিয়তা মানে টপ টু বটম, এই এই জনপ্রিয়তাটা আসলে কি বিএনপির নিজের অর্জিত জনপ্রিয়তা নাকি আওয়ামী লীগের যে ফ্যাসিজম, আওয়ামী লীগের যে ভুলগুলো, সেই বিষয়গুলো আওয়ামী লীগকে অপছন্দ করে যে জায়গাটা তৈরি হয় সেখানে বিএনপি জনপ্রিয় হয়?
হ্যাঁ, হুম, জি, ডেফিনেটলি আমি ওই জায়গাটা আসছি। তার আগে আমি কেন হাসলাম এতক্ষণ ধরে সেটা আমি একটু ব্যাখ্যা করতে চাই। সেটা হচ্ছে আহ আপনারা দুজন, আপনি হোস্ট, গেস্ট, আমি যে ভূমিকায় ছিলাম মনে হচ্ছিল আমি হোস্ট, আপনারা যে জায়গাটা বুঝতে পারছি আমি না, রাইট, মানে আমি যেটা আসলে বোঝাতে চাচ্ছি যে আপনি কাউন্টার দিচ্ছেন, হ্যাঁ, নিরপেক্ষ জায়গা থেকে, উনি একটা জায়গা বলার চেষ্টা করছেন যে বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল, এই শব্দটা উনি লাঞ্চে বলে গেছেন।
আচ্ছা, আমি একটু অ্যাক্টিভ হোস্ট। জি,
এখন আমি এটাকে একটু ডিফেন্ড করতে চাই, এটা যে জনপ্রিয়তা, জনপ্রিয়তা এই ব্যাপারটা আসলে কি? জনপ্রিয়তা ব্যাপারটা হচ্ছে আপেক্ষিক। জনপ্রিয়তা আওয়ামী লীগের কম ছিল না। যখন আওয়ামী লীগ পনেরো বছর আগের গল্প যেটা যদি আমরা ফিরে যাই, ওই সময় কিন্তু জনপ্রিয়তা ছিল। হ্যাঁ, অনেক রকম নানা রকম গল্প আছে, সেই গল্প আমরা অনেকে বিশ্বাস করি, কেউ অবিশ্বাস করি, কিন্তু আমরা ধরে নিচ্ছি যে আওয়ামী লীগ প্রচুর জনপ্রিয়তা সমর্থন পেশায় তো আমরা দেখেছি এসেছে, এবং ওই সময় কারচুপি হয়েছে আমরা দেখি নাই, পরবর্তীতে কারচুপি হয়েছে, অনেক কিছু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি সে আলোকে জনাব নাহিদের মতো উনি যেটা বললেন দুই হাজার নয়ের ইলেকশনটাকে, আপনি এটা একটু বলেন এক লাইনে, দুই হাজার নয়ের ইলেকশনটাকে মোটা দাগে কি আপনি ফেয়ার বলবেন কি বলবেন
আমি আসছি আসছি একটু যদি সময় দিতেন। হ্যাঁ, নয় মোটা দাগে চিকন দাগে কোনো দাগে আমি ফেয়ার বলবো না। উনিশে হয় নাই, পরেরটা কত সালে হয়েছে বলেন তো?
না? দুই হাজার নয়ের যেটা ওয়ান ইলেভেনের সরকার পড়ে গেলেন,
ও, ওইটা ফেয়ার হয়েছে, আমি ওটাই বলতে চাচ্ছি।
ওটা ফেয়ার হয়েছে
বাট তারপরে দুইটা নির্বাচন মোটা দাগ চিকন দাগ, যেই দাগের কথাই বলতে চাচ্ছি আমি।
না? শুধু শুধু পরের দুইটা না তো তিনটা, চোদ্দ, আঠারো এবং চব্বিশ।
হ্যাঁ, পরের পরের ওইটা তো নির্বাচন হয় নাই।
হ্যাঁ, ওকে
হ্যাঁ, ওটা কিভাবে নির্বাচন হয় আপনি বলেছেন।
ওকে ওকে আমরা সেই সেই আলাপে যাচ্ছি।
হ্যাঁ, তবে জনপ্রিয়তার যে ব্যাপারটা বলছিলাম, বিএনপি একমাত্র জনপ্রিয় দল, এটা আমি মানছি না।
আপনি যেটা, জি
একমাত্র বলি না, আমি বলছি সবচেয়ে সবচেয়ে জনপ্রিয়।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে জনপ্রিয়, আচ্ছা দুঃখিত, কিন্তু সবচেয়ে জনপ্রিয় দল এই মুহূর্তে কেন বলেন তো? আপনি যেটা আমাকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন উত্তর ওখানেই আছে যে আওয়ামী লীগ এই পনেরো বছরে যে অনিয়ম করেছে, দুর্নীতি করেছে, দুঃশাসন করেছে, অর্থনীতি ভেঙে চুরে একাকার চুরমার করে দিয়েছে, এবং বাংলাদেশের টাকা বাংলাদেশে নাই, কিন্তু সব টাকা বাইরে, বেগম পাড়া, এই পাড়া, ওই পাড়া।
আচ্ছা আপনি আমার আচ্ছা আমি হ্যাঁ আমি আপনার জি
শোনেন, এই কারণে আজকে বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল। এবং লাভ ক্ষতির ব্যাপারটা একটু বলতেই চাই, সুযোগ যেহেতু পেয়েছি, সেটা হচ্ছে তড়িঘড়ি হচ্ছে না, এটা বলেনি একটু,
না আমি আসবো, আমি একটু জনাব নাহিদের কাছ থেকে ঘুরে না আমি একটু আসবো আপনার কাছে। আমি যেটা জনাব নাহিদ, আপনি আমাকে একটু বলবেন যে নির্বাচনের আসলে যৌক্তিক সময়টা কত হওয়া উচিত,
আচ্ছা বলেন।
নির্বাচনের যৌক্তিক সময়টা আমি মনে করি, আমার একদম ব্যক্তিগতভাবে আমি মনে করছি চব্বিশ সাল এখন প্রায় শেষ পর্যায়ে। আমার মনে হয় যে পঁচিশের অর্ধেক পার হওয়ার পরে, পঁচিশের অর্ধেক মানে যেহেতু আপনি বলতে চাচ্ছেন যে সরকার বিভিন্ন কমিশনের জন্য তিন মাস চার মাস সময় নিচ্ছে, তিন মাস চার মাস সময়, আমার মনে হয় পঁচিশের অর্ধেক সময় পার হওয়ার পরে বা পঁচিশের অর্ধেকে গিয়ে একটা নির্বাচনে তফসিল প্রদান করা উচিত এবং নির্বাচনের প্রসেসের মধ্যে আমার মনে হয় পঁচিশের মধ্যেই এটা শেষ করা উচিত।
নির্বাচন প্রসেসের মধ্যে ঢুকে পড়া,
আর একটা ছোট্ট করে আমি একটু অ্যাড করতে চাই ওনার প্রশ্নের জায়গা থেকে, যে শুধুমাত্র আওয়ামী লীগের অপ মানে আওয়ামী লীগের অপকর্মই নয়, আপনি ছোট্ট করে একটা কথা বলি যে আওয়ামী লীগের আন্ডারে যেগুলো ইলেকশন হয়েছে, আপনি ওয়ান ইলেভেনের আন্ডারটা বাদ দিলে আওয়ামী লীগ কিন্তু একটা নির্বাচনও জনগণের হাতে মানে ক্ষমতা ছেড়ে দেওয়া, ভোটের ক্ষমতা ছেড়ে দেওয়ার সাহস করে নাই। আপনি খুব স্পষ্ট করে আমি বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগ তারা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন সেটা জনগণের হাতে ছাড়ার ক্ষমতা মানে সাহস পায় নাই, কারণ because of the popularity of Bangladesh Nationalist Party.
নিরপেক্ষ নিরপেক্ষ করার সাহস করেন না।
এবং এটা শুধুমাত্র একদিনে, ভাই এক মিনিট, এটা শুধুমাত্র একদিনে গড়ে ওঠে নাই, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র এবং তার পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংসদীয় গণতন্ত্র এবং বিএনপির মানে রাজনীতির সাথে যে গণতন্ত্র, বাংলাদেশের মানুষের চাহিদা, বাংলাদেশের বাংলাদেশের জাতীয়তাবাদ, আমরা যে যে জাতীয়তাবাদটা স্বপ্ন দেখি, আমি ছোট্ট করে শেষ করতে চাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাংলাদেশি জাতীয়তাবাদ, সেখানে ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার।
জনাব নাহিদ, আমি আপনাকে জি
আজকে আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলো, যে জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাংলাদেশি জাতীয়তাবাদ, সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এটা যদি সত্যি সত্যি প্রতিষ্ঠিত হতো, আজকে বাংলাদেশে কোনো বৈষম্য থাকতো না।
আচ্ছা, প্রতিষ্ঠিত হচ্ছে না বলে কি আপনি মনে করেন? মানে বৈষম্য বিরোধী?
বারবার তো বারবার তো ব্যাহত হচ্ছে আসলে, বারবার আমরা অনির্বাচিত, বারবার অগণতান্ত্রিক একটা দিকে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, অনেকেই অনেক আচ্ছা, ওকে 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 অনেকেই বলে থাকে এখন যে বর্তমান সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে স্বপ্ন নিয়ে আহ এই অভ্যুত্থান ঘটালেন বা আমাদের বর্তমান সরকার যে কাজ করছেন সেখানে আহ সঠিকভাবে কাজ করতে পারছেন না, বিএনপির একটা আহ পরোক্ষ ইনফ্লুয়েন্স আছে।
হুম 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 হুম
আমি এই বিষয়ে আপনার কথা শুনবো, তবে তার আগে আমি আহ জনাব তাজবীরের কাছে জানতে চাই, সেটা হলো যে যে আমি আপনার কাছে শুনতে চাই যে আসলে যৌক্তিক সময় কত দিন হওয়া উচিত?
হুম ধন্যবাদ আমার কাছে এসেছেন। আচ্ছা, আমি ঘুরিয়ে ফিরিয়ে উত্তরটা দিব, এক মিনিট সময় চেয়ে নিচ্ছি, পাঁচ সেকেন্ড চলে গেল, বাকি পঞ্চাশ সেকেন্ড দিতে হবে।
ওকে, জি,
ওকে, পঞ্চাশ সেকেন্ড এনাফ। সেটা হচ্ছে যৌক্তিক সময় বলবো, অবশ্যই বলবো। যৌক্তিক সময় জনাব নাহিদ বলেছেন যে পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত যৌক্তিক সময়। আসলে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এই সরকার কতটুকু সংস্কার করতে পারলো। পাঁচই আগস্ট যখন গণ অভ্যুত্থান হয় এবং যখন মানুষ জানে যে নতুন সরকারের প্রধান হিসেবে আসতে যাচ্ছেন ডক্টর ইউনূস, মানুষ স্বপ্ন দেখেছিলেন। কি স্বপ্ন দেখেছিলেন? এই দেশ সংস্কার হয়ে যাবে। কিন্তু স্বপ্ন আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক,
বদলে যাবে
অবশ্যই
বদলাতে অনেক সময় লাগে। এত বেশি ধ্বংস হয়েছে। আহ ফ্যাসিস্ট যে সরকার, আসলে ফ্যাসিস্ট, সেই সরকার যেভাবে প্রতিটা সেক্টর কনস্টিটিউশন ধ্বংস করে ফেলেছে, এটাকে সংস্কার করতে দশ বছর লাগার কথা। কিন্তু একটা অনির্বাচিত সরকার বাংলাদেশের প্রেক্ষাপটে দশ বছর থাকা উচিত নয়, সমীচীন নয়, থাকবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে তড়িঘড়ি কারা করছে? বিএনপি করছে। ক্ষতিকার হচ্ছে যদি দেরি হয় বিএনপির হচ্ছে। কেন? কারণ আপনি যেটা এর আগে বলেছেন যে আওয়ামী লীগের কারণে বিএনপি জনপ্রিয়তা বেড়েছে। কেন আমি আপনাকে একটু যুক্তি দিই, আপনি আম জনতার কাছে যান, মানে সাধারণ জনতার কাছে যান, তারা কিন্তু এটা বলে যে আওয়ামী লীগ বিএনপি একই জিনিস, ঠিক আছে, ঘুরে ফিরে একই। আপনার কি মনে হয় যে পনেরো বছর যদি বিএনপি কোনো না কোনোভাবে থেকে যেতে পারতো, এগুলো করতো না? হয়তো কম করতো, হয় বা বেশি করতো।
না, অনেকে তো বলে এর চেয়েও বেশি করতো, অনেকেই বলে
হ্যাঁ, এখন আমি লাস্ট আচ্ছা লাস্ট আমি শেষ করে দিই।
বলতে তো অনেকেই অনেক কিছু পারে।
হ্যাঁ ফাইন, বলবে তো, আমরা তো বলছি।
না, একটা জায়গায় কিন্তু বিএনপি জনাব নাহিদ আমি আচ্ছা ওকে, হ্যাঁ জি জি,
আমি একটা শেষ করে দিই, একটা কথা আমি বলতেই চাই, আমি আমি আর বলবো না। এই সরকার সংস্কার করতে পারতো যদি এই সরকারের জনসমর্থন থাকতো। হারিয়ে যাচ্ছে জনসমর্থন, কারণ ওনারা যেভাবে চালাচ্ছেন, ওনারা যাদের যাদেরকে সরকারে আনছেন, মানুষ বিশ্বাস পাচ্ছে না। এবং সবচেয়ে বিশ্বাস না পাওয়ার দুইটা কারণ, একটা আইন শৃঙ্খলা ঠিক নেই, নোট করেন। আরেকটা হচ্ছে মানুষ দেশ কিভাবে চললো, সবচেয়ে বড় কথা পেট কিভাবে চললো, এটা খুব গুরুত্বপূর্ণ। পেট মানুষের ভালো চলছে না, আপনি বাজারে যান, আপনার নাভিশ্বাস উঠে যাবে। তাহলে একজন ভ্যান চালক, রিক্সা চালক, বুয়া, সে কিভাবে বাজার করবে? বুঝতে পারছেন? মধ্যবিত্তরা কিভাবে করবে? হ্যাঁ, ভ্যান চালক, রিক্সা চালক একটু ভাড়া বাড়িয়ে নিতে পারছে, মধ্যবিত্ত যার কাছ থেকে সে ভাড়া বাড়িয়ে নিচ্ছে সে কিভাবে দিবে, কোথা থেকে দিবে?
কিন্তু দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা আমরা গত বছরের তুলনায় কি আমরা বেশি মনে হচ্ছে?
রাইট, না কেন? অবশ্যই মনে হচ্ছে, এবং এখানে বিএনপির ভূমিকা আছে।
না, আমার তো যে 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 তথ্য আছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে গতবার যে ধরনের মানে প্রতি বছরই একটা নির্দিষ্ট সময়ে সবজির বা দ্রব্যমূল্যের দাম বাড়ে, সেটাই স্বাভাবিকভাবে এবারেও বেড়েছে, কিন্তু সাধারণ জনগণের সেই সহনশীলতা এবার দেখা যাচ্ছে না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ বাড়ে না, আগে সিন্ডিকেট ছিল, আগে স্বাভাবিক, আর এখনকার স্বাভাবিক এক হবে না।
সেই সিন্ডিকেট তো শুধুমাত্র জার্সি বদল করে আবার আসছে।
হ্যাঁ, কিন্তু এখানে বিএনপির একটা বড় ভূমিকা আছে।
ওকে, আমি এই প্রশ্নে আচ্ছা আমি
যদিও শোনেন, বিএনপির একদম নেতৃত্ব স্থানীয় যে জায়গাগুলোতে, ঠিক আছে, আপনি মির্জা ফখরুল সাহেবের কথা বললেন, তারেক রহমান সাহেব তো মাথার উপরে আছেন বসে, কিন্তু ওনারা ইতিবাচক ভাবছেন, বাট বিএনপি নেতারা কি করছেন?
সেটা সেটা আর এক
আপনি কি মনে করেন এই সিন্ডিকেটে আওয়ামী লীগের লোকজন বসে আছে? না, এই সিন্ডিকেট এখন বিএনপি চালাচ্ছে।
একটা জায়গায় বিএনপি আওয়ামী লীগ সমান। আমি যেটা ব্যাখ্যা করি যে সবাই তো আমরাই আসলে।
হ্যাঁ, কিন্তু এই দায় কার? কিন্তু এই দায় কার? এই সরকার। এই সরকার কেন বিএনপির কাছে মাথা নত করছে? কেন সিন্ডিকেট ভাঙতে পারছে না? কেন নিত্য দ্রব্যের দাম কেন কমাতে পারছে না?
সরকার তো বলছে যে তাদের পুলিশ ভঙ্গুর, প্রশাসন ভঙ্গুর, তারা তো আইন প্রয়োগটা করতে পারছে না,
হ্যাঁ, ভঙ্গুর কেন থাকবে? কয় মাস হয়েছে? এই কয় মাস সে পারছে না।
এর মধ্যেও পারছে না, কারণ গত পনেরো বছর ধরে যে পরিমাণ দুর্বৃত্তায়ন হয়েছে সেখানে এই তিন মাসে হয়তো যথেষ্ট সময়
হ্যাঁ হ্যাঁ,
ভাই
না।
আচ্ছা আচ্ছা,
হয়তো এটা নিয়ে বিতর্ক থাকতে পারে। আমি আসবো, আমি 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 আপনার কাছে আসছি,
আমি আমি একটু হ্যাঁ,
বিএনপি পারবে নির্বাচন হয়ে আসার পরে?
আমি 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 আসবো।
বিএনপি করবে?
আমি একটু নাহিদ সাহেবকে একটু বলতে চাই, সেটা হলো যে আপনি নির্বাচন চাচ্ছেন বা বিএনপি নির্বাচন চাচ্ছে, সেটা যৌক্তিক অবশ্যই।
হ্যাঁ প্লিজ।
একটা পলিটিক্যাল পার্টি নির্বাচন চাইবে, এটা খুবই যৌক্তিক।
হুম,
কে চাইবে না?
তবে নির্বাচনের আগে আপনি মনে করেন কি কি অন্তত সংস্কার হওয়া উচিত,
দেখেন ভাই, সংস্কার উনি যেভাবে বললেন আমারও কথা সেই একই। সংস্কার করতে গেলে তো দশ বছরও লাগবে না, আর সব সংস্কার এই সরকারের পক্ষে করা সম্ভব নয়।
করার দরকার নেই? অন্তত কি কি আপনার নির্বাচনের আগে আপনি আমাকে স্পেসিফিকলি আমাকে বলেন।
আমার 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 সবচেয়ে যেটা মনে হয়, হ্যাঁ অবশ্যই বিএনপি পারবে।
আচ্ছা, বিএনপি পারবে? আপনি বলেন, বিএনপি পারবে?
বিএনপি যদি বিএনপির বিএনপির লোকবল আছে, বিএনপির জনগণের ম্যান্ডেট নিয়ে যদি ক্ষমতায় আসে, তাদের সাথে জনগণ থাকবে।
মানে নির্বাচন হয় বিএনপি কি পারবে? হ্যাঁ,
আওয়ামী লীগও তো বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে কিন্তু এসেছিল, অবশ্যই দুই হাজার নয় সালে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছিল,
আওয়ামী লীগ জনগণের ম্যান্ডেট নিয়ে আওয়ামী লীগ জনগণের ম্যান্ডেট নিয়ে আসে না। আওয়ামী লীগ
আচ্ছা, বিএনপির লোকজন লুটে পুটে খাবে না? এখন খাচ্ছে তো, এখন ক্ষমতা আসেনি, এখন যদি খায় খাচ্ছে।
কিভাবে, না না কোথায় খাচ্ছে, না না আপনি না না আপনি অসংখ্য উদাহরণ আছে, আবার
আমি আমি যদি সময় পেতাম উদাহরণ দিয়ে আমি দেখিয়ে দিতাম যে খাচ্ছে। হ্যাঁ
কিন্তু আপনি দুই হাজার নয়ের নির্বাচনকে আওয়ামী লীগের ম্যান্ডেট কেন বলছেন না?
অসংখ্য আমি
এটা তো আচ্ছা ওকে, হ্যাঁ, আপনি কি কি সংস্কার হওয়া উচিত সেটা বলুন।
আমি আমি প্লিজ আমি যে প্রশ্নে ছিলাম সেটা আসি সেটা আসি সংস্কার হওয়া উচিত প্রশাসন এবং নির্বাচন ব্যবস্থা।
জি
এর বাইরে এই সরকার আর অর্থনৈতিক কাঠামোটা যদি একটু ভালো করতে পারেন, যেহেতু professor doctor Mohammad Yunus sir উনি অর্থনীতির স্পেশালিস্ট, উনি অর্থনৈতিকভাবে যদি কোনো কাজ করতে পারেন।
হুম রাইট রাইট।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন কোনো অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকবে দীর্ঘকাল ধরে, তখন কিন্তু বহির্বিশ্ব থেকে শুরু করে দেশের বিভিন্ন ফাংশনাল ইনস্টিটিউশনস গুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে ভেঙে পড়তে শুরু করবে। এবং আপনি কিন্তু একটা একটা স্পষ্ট দিক আছে, এই সরকার যত মানে যতদিন যাবে এদের ব্যর্থতা আস্তে আস্তে যত এক দুই করে বাড়তে থাকবে, ততই কিন্তু সেই প্রতিবিপ্লবী ফ্যাসিস্ট শক্তি তারা কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পাবে। তাদেরকে সেই সুযোগটা দেওয়া যাবে না এবং এই জায়গায় আমাদের সবাইকে এক থাকতে হবে, নিশ্চিতভাবে আমাদেরকে এক থাকতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে বিএনপি, আপনি বললেন যে বিএনপি সুযোগ দিচ্ছে না বা বিএনপি তারা প্রথম থেকে তারা প্রথম থেকে তাদের নেতাকর্মীদেরকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে, তারা নেতাকর্মীদেরকে যে যেখানে কোনো অপকর্মের সাথে জড়িত হচ্ছে তাকে শাস্তি প্রদান করছে। বিএনপি পক্ষ থেকে দলীয়ভাবে তাদের নেতাকর্মীদের উপরে মামলা করা হয়েছে। এরপরে আসলে আর কি করতে বলেন, এরপরে এরপরে আসলে একটা দলের আর কি করার থাকতে পারে?
আচ্ছা, ওকে ওকে আপনি আপনি আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটা বুঝছি, আমরা বুঝতে পেরেছি। আমরা যেটা লাস্ট আমরা তাজবীর সজীবের কাছে আসব, সেটা নাহিদ সাহেব বললেন যে এক দুই করে যখন এই সরকারের ব্যর্থতা বাড়বে তখন
জি জি হুম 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 হুম
গ্রহণযোগ্যতা হারাবে।
হুম
আপনি কি মনে করেন যে বিএনপি পলিটিক্যাল পার্টি হিসেবে এই এক দুই যেন যত দ্রুত বাড়ে সেই হিসেবে কাজ করছে কিনা?
হুম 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 করছে, কিন্তু তারা ভয় পাচ্ছে। হ্যাঁ, যতদিন যাচ্ছে তত আওয়ামী লীগ পুনর্জীবিত হচ্ছে। আপনি জানেন কিনা জানি না যে বস্তি এলাকায় মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বিশেষ করে সেই জায়গাগুলোতে এমনভাবে ম্যান্ডেটগুলো ছড়ানো হচ্ছে, প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে যে ছাত্ররা ভুল করেছে গণ অভ্যুত্থান করে। আমার কাজের বুয়া আমাকে সে বলছে, স্যার আমরা তো সামনে কাম করতে পারবো না। বললাম কেন কাম করতে পারবেন না কেন? বলতে কাম করতে পারবো না কারণ আহ মায়া মানুষের কাম করা নিষেধ হয়ে যাবে। কেন, কবে নিষেধ হবে? ওই সরকার আসবে, যে সরকার আসবে, কোন সরকার আসবে? বলতে যে সরকার আসবে সেই সরকার এটা করো। অত গুছিয়ে বলতে পারে না। তার প্রধান মেসেজটা হচ্ছে যে যদি পরবর্তীতে এমন সরকার আসে নারীদের নেতৃত্ব দূরে থাক, নারীদের কর্ম বন্ধ করে দেবে এবং বোয়াদের কাজ বন্ধ করে দেবে।
লাস্ট একটা কথা, যে উত্তরটা আপনার দেওয়া হয়নি, শেষ করবো, শেষ করো। ওকে।
ওকে, এই নির্বাচনের বিষয় নিয়ে যে তর্ক, সে তর্ক চলছেই, সেই পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে, আরো নিশ্চয়ই দীর্ঘায়িত হবে নির্বাচন না হওয়া পর্যন্ত। তবে আমরা জাতি হিসেবে চাই যে যে স্বপ্ন বা যে আলোকে পাঁচই আগস্টের আবির্ভাব হয়েছে সেটা সফল হোক, রাষ্ট্র সুন্দর হোক, আমরা সুন্দর থাকি। আল্লাহ হাফেজ।
Thank you. কথা বলি।